Good morning everyone. কুয়েতে যেখানে থাকি, যে বাসাতে থাকি, সেখান থেকে সমুদ্র এতটাই কাছে। আর ওই ছোট ছোট যেটাতে জাহাজ দেখা যাচ্ছে, এখানে সব মাছ ধরছে সব। আর আমি এখন ছাদের উপরে এসেছি, ছাদের উপরে এসেছি, কত সুন্দর লাগছে। এখন এখানকার স্থানীয় সময় সকাল 9টা। এদিকে সব শেখেদের বাসা, এদিকে সব, এখানে সব শেখেরাই থাকে। সমুদ্র পাড় দিয়ে যত আছে এদিকে ওদিক সব শেখেদের বাসা। আর এইগুলো রোডের সাইডে, এটা 25 নম্বর রোড, যত গাড়ি যাচ্ছে, হ্যাঁ সরি 25 নম্বর, 30 নম্বর রোড, এটা 30 নম্বর রোড। তার পাশে আর একটা সাইড রোড আছে, এটা 25 নম্বর, আর এটা 30 নম্বর রোড, মেন রোড। আর এটা হচ্ছে সুভাষ আলিম ব্রিজ, ওই বড় বিল্ডিংটা আছে, ওই বড় বিল্ডিংটার ওইখানে সুভাষ আলিম ব্রিজ, ওইখানেই আমাদের বাস ধরে আমরা সিটিতে যাই, ওইদিকে ফাইল যাই। আর এই বিল্ডিংটাও আমাদের শেখার বিল্ডিং, এটা 1.5 বছর হয়ে গেছে, এখনো কমপ্লিট হয়নি। এগুলো পুরোটাই শেখার পার্সোনাল জায়গা। জায়গা। এটা বাড়িটা খুব সুন্দর ডিজাইন করছে, সব ছোট ছোট ইট দিয়ে সব, ওগুলো বাইরে থেকে টাইলস লাগানো, কিন্তু টাইলস নয়, ছোট ছোট ইট। এসব আবার এটা আবার এই দু মাস ধরে আরম্ভ করেছে এটা। এটা 2 বছরের কন্ট্রাক্ট আছে, 2 বছর মতো কমপ্লিট করতে হবে। এটাও শেখার বাসা, আমাদেরই শেখার বাসা এটা। আর এগুলো এই যে এইখানে দুটো আছে, সাদার একটা, যে দুটো শেখার ভাইরা তৈরি করছে, এটা শেখার বাবার বাড়ি আর কি। প্রাচীরটার ওইদিকে শেখার বাবার বাড়ি। পুরোটাই শেখার এরিয়া।
সমুদ্র কত কাছে, দেশের বাড়ির মতো। মানে আমারও বাড়ি যেখানে, সেখানে আমার বাড়ির নদীর ধারেই বাড়ি। খুব সুন্দর একটা ভিউ, এত সুন্দর জায়গা, খুবই ভালো লাগে। ছাদে যেদিন উঠি খুবই ভালো লাগে। হ্যাঁ, আজকে উঠলাম সকালবেলা, কি মনে হলো একটু ছাদে উঠি, কাজের প্রেশার নেই, অতটা কাজের চাপ নেই, উঠে পড়লাম। খাবারের অর্ডার নেই লাঞ্চের, যা হবে ডিনারে। সব হালকা হালকা সব রেডি করে দিয়েছি সকালবেলায় এসে, আর বাকিটা রেডি করবো। আমি খাবারের ভিডিও নিয়ে আসি না, টাইম মানে হয় না, এক কিচেনে ওই কাজ করতে করতে ভিডিও করা হয় না খাবার বানানো। হ্যাঁ, খুব সুন্দর জায়গা, ছাদে আসলে তো মন জুড়িয়ে যায়, মনে হয় না যে এখানেই থাকি, এটাই ভাবি। কিন্তু আবার মানে এখানে কাজ করলে মানে ভাবি এখানে থাকি, আবার কি মনে হয় যখনই কাজের প্রেশার চলে আসে না, মনে হয় যে কি জন্য যে আসলাম এই বাইরে কাজ করতে, এইসব চিন্তা ভাবনা আসে। হ্যাঁ, মানুষ টাকা পয়সাটাই দেখে, কিন্তু যে কষ্ট, হ্যাঁ, ফ্যামিলি ছেড়ে মা বাবা ছেড়ে কি যে কষ্ট তার ধারণার বাইরে। যারাই মানে ফ্যামিলি ছেড়ে মা বাবা ছেড়ে আসে, যারা প্রকৃতিকে ভালোবাসে দেশে, তারা বাইরে খুবই কষ্ট হয় আসতে। কিছু করার নেই, এই তো জীবন। এখানে কত, ওইখানে অনেক বাংলাদেশিও আছে, প্লাস ইন্ডিয়ান আছে, প্লাস মাসরি, নেপালি অনেক আছে এখানে কাজ করছে। কথা বলি মাঝে মধ্যে, এখানে কথা বলি। হ্যাঁ, আবার যদি টাইম পাই দেখি দুপুরে পরে যাবো। আমাদের এখানে সব শেখের বাড়ি রাখা আছে। এটা যে গার্ডেন, ওইদিকে আম গাছ আছে, ওই খেজুর গাছের পাশে আম গাছ আছে। তো এটা শেখার বাপের বাড়িতে অনেক রকম গাছ আছে, এখানে কলা গাছ সব গাছ আছে। এটা আমাদের শেখার দিদিমা বাড়ি। কত সুন্দর সব পাকা বাড়ি, কি দুনিয়া, এতটা একটু ছোট দেশ, আর টাকার পাওয়ার এতটাই টাকার পাওয়ার যে ধারণার বাইরে, কল্পনা করতে পারবে না এত টাকার পাওয়ার। এবারে সমুদ্র পাড়টাই ভালো লাগে, কারণ দেশের বাড়ি আমার নদীর ধারে, এখানেও আমার নদীর ধারে। কমেন্টে জানাবেন কে কোথার থেকে দেখছেন, কেন ওই একজন দেশি ভাই যাচ্ছে।
সে এই বিল্ডিং এ কাজ করছে। আর এইগুলো সব এইখানকার বিল্ডিং এ সব আলাদা, এটা আলাদা কন্ট্রাক্টরকে দিয়েছে, এটা আলাদা কন্ট্রাক্টর। ভিতরে কাজ হচ্ছে, বাইরের কাজ কিছু বাকি আছে, গ্লাস লাগানো, ভিতরে কাজ চলছে এখনো। ভিতরে সব ট্যাঙ্কি ট্যাঙ্কি বসবে, সব পানির ট্যাঙ্কি বসবে। এবার নিচের দিকে যাই, এখানে পায়রার খুব উৎপাত। ওই জন্য জলের ট্যাঙ্কি আছে এটা, তাই এত মানে মানে পটি করে কবুতর পায়খানা করে করে কালা করে দিয়েছে। তার জালি লাগানো আছে, সে তাও সে ঢুকে যাচ্ছে। এত সব মানে উৎপাত কবুতরের। এখন উড়ে গেছে। এগুলো সব এয়ার কন্ডিশনার মেশিন, সব এগুলো সব এয়ার কন্ডিশনার মেশিন আছে। এমনি নর্মাল এসিও ছোট ছোট এসি লাগানো আছে, আর এয়ার কন্ডিশনার লাগানো আছে, এখানেও লাগানো আছে। সব পানির ট্যাঙ্কিতে সব এই যে এইখানে মিডিল মানে জাল নেট লাগানো আছে যেন কবুতর না ঢোকে। এদিকে বাইরে গার্ডেন, ওই একজন দেশি ভাই বসে রয়েছে, তাব্বাক, বাংলাদেশে বাড়ি। সিগারেট টানছে। কথা বলি আমরা সন্ধেবেলায়, যখন আমি বাইরে কাজ ফাজ সেরে রুমে যাই তখন কথা বলি দেশি ভাইয়ের সাথে। এই বাসায় কাজ করে আছে, ওইদিকে আরো দেশি ভাই আছে সব। ম্যাডামের মায়ের বাড়িতে একজন আছে দেশি ভাই। আমি কিচেনে একাই, আমার কিচেন ফ্যামিলি মেম্বার কম, 5 জন মেম্বার, একাই হয়ে যায়। কিছু নষ্ট হওয়ার ডিশ, কিছু এমনি লাগানো আছে, এসব নর্মাল এসি। গার্ডেনের ওই যে আম গাছের ছবি গার্ডেনের। এই বকুল আছে, আমের গুটি আছে। যা গরম, গরমে সব শেষ, গরমে আর কিচ্ছু থাকে না।
এই সব এই বিল্ডিং এ মানে এই কন্ট্রাক্টরের সব কাজের সব এখানে সব মালপত্র আছে। আর এইসব এখানে থাকে, যা আছে সব। এই দুনিয়া, এইভাবেই কাজ করতে হবে, এইভাবেই থাকতে হবে। এই হচ্ছে এখানে আমি মাঝে মধ্যে মাছ ধরতে যাই। এই যে এখানে এটা আছে, জল ঢোকে, তাই রয়েছে ওটা নাই। যখন জোয়ারের জল আসবে এইখানে, এদিকে প্রাচীর আছে, এই যে জায়গা আছে বাঁধের এদিকে আছে, এখানে জল ঢোকে, বল ফেলানো আছে না, এখানে জাল অনেকে পেতে রাখে, কারেন্ট জাল পাতায় আছে, মানে খেওয়া জাল নিয়ে যায়, খেয়াতে সন্ধ্যেবেলায় পাতা হয়। এখন তো যায় না, এখন কদিন ধরে যে সব কাজ হচ্ছে না, ওই জন্য যায় না এখন। একদিন মাছ ধরলে এক সপ্তাহ হয়ে যায়, এত মাছ। ম্যাডামের ভাইরাও যায় মাছ ধরতে, ওই যে সব নিয়ে আছে, বোট আছে, ছোট ছোট বোট আছে, জলে নামিয়ে নিলে চলে যাবে মাছ ধরতে। এমনি এনজয় আছি, বাস ফ্যামিলির জন্য মন খারাপ হয় এই আর কি। দেশের বন্ধুদের জন্য, বন্ধুদের আর কি, টাকা থাকলে বন্ধু আছে, টাকা না থাকলে বন্ধু নেই, কিন্তু মন খারাপ হয় তাও। তারপরে যা সব আছে ফেস্টিভ্যাল, সেগুলো এনজয় করতে পারি না, এই বিদেশে টাকা কামাতে এসে। এই আর কি। বিদেশের টাকা দেখে হয় এত টাকা মাইনে, অত টাকা মাইনে, কিন্তু কষ্টটা কেউ দেখে না। ফ্যামিলি পরিবার সব ছেড়ে দিয়েছে, তাদের জন্য কি আসে? আসে সব ফ্যামিলি পরিবারে হাসি খুশি রাখার জন্য, বা কর্তব্য পালন করতে হয়। ছোটবেলায় ছিলাম, মা বাবা আমাদেরকে দেখেছে, আমি এখন মা বাবার দেখার সময়, এই সব ভেবে চিন্তা ভাবনা নিয়ে আসে। এই আর কি, কি সব দুনিয়া। দেশে কাজ থাকলে কেউ বিদেশে আসে, কেউ আসবে না বিদেশে। বিদেশের কষ্টটাই এরকম। যারা বিদেশে আছে বর্তমানে বা যারা আগে থেকে গেছেন তারাই কষ্টটা বোঝে। আচ্ছা, ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, আমিও খুশি হব যে আমার ভিডিও এখান থেকে এখান থেকে দেখতে। আচ্ছা, ধন্যবাদ সকলকে। Okay, bye.